দেখেন কিভাবে মইজাল, এইটা হচ্ছে মইজাল, এই যে হচ্ছে মইজাল। এই মইজাল কিভাবে সাদা হয় আর কি, বান্ধা হবে সেইটা আপনাদের দেখাই। মইজাল এক এক জালের এক এক রকম সিস্টেম। আচ্ছা, বাহ সুন্দর তো, সুন্দরভাবেই হয়ে গেল। দেখেন এই পাশে বাঁধা শেষ, এখন এই পাশে পাশের সিস্টেমটা আবার একটু আলাদা। জোরে টাইট করে বাঁধা লাগবে, ধরা লাগবে,
না, ধরা লাগবে না।
অনেক গিরে শিয়া লাগে। যাক আল্লাহ ভরসা। এখন আবার আরো কিছু বাঁধা লাগবে। এই যে, ও আচ্ছা, ইট বাঁধা লাগে। দেখেন দেখেন ইট কহেন মতো লাগে দাদা, দুই পাশে দুইখান না? এই দেখেন দুই পাশে দুইখান ইট বাঁধা লাগবে। এই খুব শক্ত করে বাঁধতে হবে, খুব শক্ত করে বাঁধতে হবে ইট। এরকম দুই পাশে দুইখান ইট, আবার ফুটুও করা আছে দেখেন, যদি ভেঙে যায় তাহলে তো ভাঙা যাবে না। একখান কি এখানে আছে?
সব তো থোস দিবে তো।
ওই আর একখান ওই পাশে বাঁধা হচ্ছে। আসলে এক এক জালের সিস্টেম এক এক রকম। এটা দেখলেন, এটা হচ্ছে মইজাল। আমরা এখন মইজাল দিয়ে মাছ ধরবো।
আমরা এখন এই জায়গা দিয়ে মইজাল টানবো। এই যে এই যে যে কোলটা দেখছেন, এই যে এখান দিয়ে মইজাল টানা হবে। এবার হচ্ছে মইজালের সেই বড় যে রশি দড়ি, সেই দড়ি বাঁধা হবে। কেবল ভাড়া এবং জাল বাঁধা শেষ। হ্যাঁ, দুইটা মুখ দুই পাশে বাঁধতে হবে। এই জালে কাঠি আছে কয় কেজি দাদা? পাঁচ কেজি কাঠি দিয়ে এই যে এই জালটা করা দেখেন, অনেক ঘন করে বুননো, মোটা সুতো দিয়ে দুই পাট দেওয়া না? ও হুম হুম ও আচ্ছা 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 আচ্ছা, উঠে চলে যাবে, ও বেরোতে পারবে না।
মাছ ধরো সেগুলো ধান দিলে পারে এইটাই থাকবে। আমার এই কোনায় উঠে ওই পাশের কোনায় উঠে বেরোনোর সিস্টেম পড়লি পরে আর বেরোতে পারবে।
আচ্ছা আচ্ছা, সিস্টেমটা হলো এই। আমি কি সেফ জোনে আছি নাকি শরীর বলি বসা লাগবে আমার?
ওই জায়গায় তুমি খাবো আর কাজ হলো আমার অ্যাঙ্কু ওই মুরো তোমার
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
ওই জায়গায় খাও তোমার
এই যে এখানে আবার নৌকোর সাথে বেঁধে দেওয়া হচ্ছে আর একটা মুখ। কেন তো দুইটা মুখ বাঁধা লাগবে না, দুই পাশে নৌকোর একটাই। আচ্ছা, প্রসেসিং শেষ, এখন আমরা জাল ফেলবো, জাল ফেলতে যাবো এখন। চলেন কি মাছ পেলাম সেটা আপনাদের দেখাবো। আপাতত।